হরে কৃষ্ণ বন্ধুরা বন্ধুরা শ্রাবণ মাসে যে কোনো সোমবার বাবা মহাদেবের এই প্রিয় বস্তুটি অবশ্যই বাড়িতে কিনে নিয়ে আসুন। অবশ্যই মহাদেবের কৃপায় আপনার জীবনে সমস্ত মনস্কামনা পূর্ণ হবে এবং যাবতীয় বিপদ আপদ থেকে মুক্ত হতে পারবেন এবং সাথে দেবাদিদেব মহাদেব অত্যন্ত প্রসন্ন হবেন আপনার ওপর এবং আপনার পরিবারের ওপর, আর যার ফলে গৃহে সুখ শান্তি সমৃদ্ধি বিদ্যমান থাকবে। বন্ধুরা, আশা করছি আপনারা বাবা ভোলেনাথের কৃপায় ভালো আছেন ও সুস্থ আছেন। বন্ধুরা, আজকে আপনাদেরকে একটি গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে আলোচনা করব এবং জানাবো, তাই বন্ধুরা ভিডিওটি স্কিপ না করে শেষ পর্যন্ত দেখুন। বন্ধুরা, হিন্দু সনাতন ধর্ম অনুসারে এই শ্রাবণ মাস হলো বাবা ভোলেনাথের অত্যন্ত প্রিয় একটি মাস এবং তাই এই মাসটি অত্যন্ত পবিত্র ও গুরুত্ব রয়েছে। আর পুরাণ কথা শিব পুরাণ অনুযায়ী এই শ্রাবণ মাসের সমুদ্র মন্থনের ফলে যে হলাহল বিষ উঠেছিল, সেই বিষ স্বয়ং দেবাদিদেব মহাদেব নিজের কণ্ঠে ধারণ করেছিলেন এবং সমস্ত ব্রহ্মাণ্ডকে তিনি স্বয়ং রক্ষাও করেছিলেন। আর এই জন্য মহাদেবের অপর নাম হলো নীলকণ্ঠ, কারণ এই বিষ পান করে ওনার কণ্ঠ নীল আকারের ধারণ করেছিল। আর পৌরাণিক শাস্ত্র অনুসারে এই ঘটনাটির বিবরণ আমরা কিন্তু প্রত্যেকেই জানি। তাই বন্ধুরা, এই শ্রাবণ মাসে লক্ষ লক্ষ ভক্তরা প্রভু মহাদেবের মাথায় জল নিবেদন করেন এবং ওনার অভিষেক করেন নিজেদের মনস্কামনা পূর্ণের জন্য আর মহাদেবকে প্রসন্ন করার জন্য পূজা অর্চনাও করে থাকেন। তাই বন্ধুরা, এই মাসটিকে ভক্তিভাবের মাসও বলা হয়। তাই এই পবিত্র মাসে আপনারা যদি বাবা মহাদেবের পূজা অর্চনা করেন, অভিষেক গঠান, তাহলে আপনাদের জীবনে অত্যন্ত শুভ শক্তি বিরাজ করবে তথা সমস্ত অশুভ শক্তি নিজের থেকেই অনেক দূরে সরে যায়। তাই বন্ধুরা, আপনাদেরকে জানাবো, আপনারা এই শ্রাবণ মাসে যে কোনো সোমবার বাবা ভোলানাথের অত্যন্ত প্রিয় একটি বস্তু বাড়িতে ক্রয় করে আনুন, আর আপনাদের জীবন সুখে শান্তিতে ভরে উঠবে। দেখুন বন্ধুরা, এই কথা সত্য, আমাদের প্রত্যেকেরই জীবনে কিছু না কিছু সমস্যা লেগেই থাকে। যেমন ধরুন আর্থিক সমস্যা হতে পারে বা পারিবারিক সমস্যাও হতে পারে, সামাজিক সমস্যা বা অর্থনৈতিক সমস্যাও হতে পারে বা স্বাস্থ্য সংস্কৃত সমস্যাও হতে পারে। আর সেক্ষেত্রে আপনারা বাবা ভোলেনাথের এই একটি প্রিয় বস্তু গৃহে ক্রয় করে নিয়ে আসতে পারেন। সেক্ষেত্রে আপনাদের জীবন থেকে সেই সব সমস্যাগুলি অনেকাংশেই দূরে সরে যাবে। সুতরাং কি কি জিনিসগুলি আপনারা গৃহে নিয়ে আসবেন এবং সেই প্রত্যেকটি জিনিসের কি কি সুফল রয়েছে এই বিষয়ে চলুন তাহলে জেনে নেওয়া যাক। বন্ধুরা, আপনাদের একটি ছোট্ট রিকোয়েস্ট, ভিডিওতে একটি লাইক করে কমেন্টে হর হর মহাদেব অবশ্যই লিখুন এবং মহাদেবের আশীর্বাদ কৃপার জন্য ভিডিওটি বন্ধু বান্ধব আত্মীয়জনদের সাথে শেয়ার অবশ্যই করবেন। দেখবেন বাবা মহাদেব আপনাদের ওপর সদা সর্বদাই থাকবে। বন্ধুরা, প্রথমে যে জিনিসটির কথা বলবো, বন্ধুরা আপনারা যে বাড়িতে ক্রয় করে নিয়ে আসবেন সেটি হচ্ছে একটি ত্রিশূল। তাকে হ্যাঁ বন্ধুরা, আপনারা ঠিকই শুনেছেন আর আপনারা প্রত্যেকেই জানেন, আর ত্রিশূল হলো বাবা মহাদেবের অত্যন্ত প্রিয় একটি বস্তু, কারণ ত্রিশূল মহাদেবের কাছে সর্বদাই থাকে আর ওনার সমস্ত শক্তি ত্রিশূলের মধ্যে রয়েছে।
আপনারা যদি শ্রাবণ মাসের যে কোনো সোমবার দিন নিজের গৃহে একটি ত্রিশূল কিনে নিয়ে আসতে পারেন, তাহলে সুনিশ্চিতভাবে বলবো আপনার সমস্ত প্রকার গৃহ থেকে নেগেটিভ এনার্জি দূর হবে এবং পজিটিভ এনার্জিতে আপনার গৃহে পরিপূর্ণ থাকবে। দেখুন বন্ধুরা, আমরা প্রত্যেকেই জানি আর যে গৃহে পজিটিভ এনার্জি অত্যন্ত পরিমাণে থাকে সেই গৃহে রোগ জ্বালা যন্ত্রণা বিপদ আপদ ইত্যাদি কিছুই থাকে না। আপনারা সোমবার দিন পিতল বা তামার একটি অথবা রূপার ত্রিশূল বাড়িতে ক্রয় করে আনবেন। কিন্তু বন্ধুরা, একটা কথা মাথায় রাখবেন, আর কোনো মতেই আপনারা লোহা বা স্টিলের কোনো ত্রিশূল কিনে আনবেন না। অবশ্যই তামা অথবা রূপা পিতলের ত্রিশূল কিনে নিয়ে আসবেন। বন্ধুরা, দ্বিতীয় যে জিনিসটির কথা আপনাদেরকে বলবো, এই শ্রাবণ মাসে সোমবার দিন আপনারা নিয়ে আসবেন, আর সেটি হলো একটি তামার ঘট। আগে হ্যাঁ বন্ধুরা, আর আমরা প্রত্যেকেই জানি আর বিভিন্ন দেবদেবীর পুজোতে এই তামার ঘটের ব্যবহার করা হয়ে থাকে, তাই শাস্ত্রে এটিকে অত্যন্ত শুভ একটি বস্তু বলে মনে করা হয়। তাছাড়াও আপনারা যদি এই শ্রাবণ মাসে তামার ঘটের মাধ্যমে শিবলিঙ্গে জল অভিষেক করেন, তাহলে বাবা মহাদেব অত্যন্ত প্রসন্ন হন। এরই পাশাপাশি তামার ঘট থাকলে গৃহের ভেতরে পজিটিভ এনার্জি বজায় থাকে। কিন্তু বন্ধুরা, একটি কথা মাথায় অবশ্যই রাখবেন, দোকান থেকে আপনারা যখন এই তামার ঘরটি ক্রয় করে আনবেন তখন এটিকে খালি অবস্থায় আনবেন না, তাতে জলভর্তি করে একটি ফুল দিয়ে তারপরে আপনার বাস্তুতে নিয়ে আসবেন। আর এর ফলে আপনার গৃহে সুখ শান্তি সমৃদ্ধি ঐশ্বর্য অতিমাত্রায় বিরাজ করবে। বন্ধুরা, তৃতীয় যে জিনিসটি আনার কথা আপনাদেরকে বলবো, আর সেটি হচ্ছে একটি ডামরু। তাকে হ্যাঁ বন্ধুরা, আপনারা ঠিকই শুনেছেন। আমরা আপনারা প্রত্যেকেই জানি এই বাবা মহাদেবের অত্যন্ত প্রিয় একটি বস্তু, সেটি হচ্ছে ডামরু। আর সুতরাং আপনারা যদি শ্রাবণ মাসে যে কোনো সোমবার দিন একটি ডামরু যদি বাড়িতে কিনে নিয়ে আসতে পারেন, তাহলে আপনাদের জীবনে সুখের ছোঁয়া লাগবে। তথা যদি আপনার গৃহের সন্তান সম্পত্তিদের পড়াশোনায় মনোযোগ না থাকে বা অত্যন্ত চঞ্চল স্বভাবের হয়, আর সেক্ষেত্রে আপনারা এই ডামরু ঘরে কিনে নিয়ে এসে আপনার বাচ্চারা যে ঘরে পড়াশোনা করেন সেই রুমে রেখে দিন। আর অবশ্যই বাবা মহাদেবের কৃপায় আপনাদের সন্তান সম্পত্তিদের পড়াশোনায় মনোযোগ বসবে এবং তাদের মন শান্ত থাকবে। বন্ধুরা, চতুর্থ যে জিনিসটি আপনারা সোমবার দিন ক্রয় করে আনবেন, আর রূপোর তৈরি একটি সর্প। আরে হ্যাঁ বন্ধুরা, আপনারা ঠিকই শুনেছেন। আপনারা যদি এই শ্রাবণ মাসের সোমবার দিন একটি রূপোর তৈরি সাপ আনতে পারেন, নিজের ঘরে নিয়ে আসতে পারেন এবং সেটিকে যদি আপনারা মহাদেবের পাশে রেখে পুজো অর্চনা করতে পারেন, ওই মূর্তিটিকে নিজের গৃহের সদর দরজায় রেখে দিতে পারেন, তাহলে দেখবেন আপনাদের জীবন থেকে অনেক প্রকারের সমস্যা দূরে সরে যাবে এবং অনেক প্রকারের শুভ সংবাদ কিন্তু আপনারা পাবেন। এর ফলে আপনাদের গৃহে কেউ কখনো কুপ্রভাব, খারাপ দৃষ্টিও দিতে পারবে না। সদা সর্বদাই শুভ শক্তির আগমন ঘটবে। বন্ধুরা, পঞ্চম যে বিষয়টি আপনাদের বলবো, যেটি আপনারা শ্রাবণ মাসে সোমবার দিন বাড়িতে ক্রয় করে আনবেন। দেখুন বন্ধুরা, যদি আপনারা অল্প সময়ের মধ্যে প্রচুর প্রচুর টাকার মালিক হতে চান এবং কি জীবন থেকে আর্থিক সমস্যা দূর করতে চান এবং গৃহে সুখ শান্তি সমৃদ্ধি চান তথা নিজের প্রত্যেকটি মনস্কামনা পূর্ণ করতে চান, তাহলে বন্ধুরা অতি অবশ্যই শ্রাবণ মাসের সোমবার দিন আর নন্দীর একটি মূর্তি যদি কিনে আনতে পারেন তাহলে সুনিশ্চিত আপনাদের জীবনে সফলতা আসবে এবং আপনাদের প্রত্যেকটি মনস্কামনা পূর্ণ হবেই হবে। শুধু এই মূর্তিটি শুধু কিনে আনলেই হবে না, প্রতিদিনই এই মূর্তিটিকে ধূপ দীপ সহযোগে অবশ্যই পূজা অর্চনা করবেন, দেখবেন আপনাদের আর্থিক উন্নতি হবে অবধারিত। তবে বন্ধুরা, অবশ্যই একটি বিষয় মাথায় রাখবেন, নন্দীর এই মূর্তিটি আপনারা রূপো অথবা পিতলের আনবেন, তবেই কিন্তু যথাযথ ফল পাবেন। বন্ধুরা, সর্বশেষ যে বিষয়টি আপনাদের জানাবো, যেটি আপনারা শ্রাবণ মাসের সোমবার দিন আনবেন বাড়িতে, আর সেটি হচ্ছে গঙ্গা জল। আগে হ্যাঁ বন্ধুরা, আপনারা ঠিকই শুনেছেন। বন্ধুরা, হিন্দু শাস্ত্র মতে আর আমরা প্রত্যেকেই জানি, আর মা গঙ্গাকে মহাদেব নিজের মস্তকে বা নিজের জটার মধ্যে স্থান দিয়েছিলেন এবং পবিত্র মা গঙ্গাকে নিজের জটার মাধ্যমে এই ধরাধামে উনি প্রবাহিত করেছিলেন আর মানুষের কল্যাণ হেতু পবিত্র করার উদ্দেশ্যে। আর আপনারা যদি এই পবিত্র গঙ্গা জল শ্রাবণ মাস চলাকালীন নিজে গৃহে নিয়ে আসতে পারেন তাহলে আপনাদের সংসার হয়ে উঠবে অত্যন্ত পবিত্র। এর ফলে আপনারা অনেক প্রকারের সুফল কিন্তু পাবেন। আর এরই পাশাপাশি পবিত্র গঙ্গা জল বিভিন্ন পূজা অর্চনায় ব্যবহার করা হয়ে থাকে, তথা এই জিনিসটি যদি আপনারা সোমবার দিন ক্রয় করে আনতে পারেন তাহলে বাবা ভোলানাথের অত্যন্ত আপনার প্রতি প্রসন্ন হবে, তথা অন্যান্য দেবদেবীরাও এবং মা গঙ্গা স্বয়ং অত্যন্ত প্রসন্ন হবেন আপনাদের ওপর, যেহেতু মা গঙ্গার আশীর্বাদ আপনাদের গৃহে সর্বদাই বজায় থাকবে। তাই বন্ধুরা, আপনারা যদি এই শ্রাবণ মাস চলাকালীন যে কোনো সোমবার দিন বাবা ভোলানাথের প্রিয় এই কয়েকটি জিনিস যদি নিজের গৃহে নিয়ে আসতে পারেন তাহলে সুনিশ্চিতভাবে বাবা মহাদেবের কৃপাদৃষ্টি আশীর্বাদ অবশ্যই লাভ করতে পারবেন এবং আপনাদের জীবন থেকে অনেক প্রকারের সমস্যা দূর হয়ে যাবে এবং কি আপনাদের পরিবারের সবাই সুস্থ ও নীরোগ থাকবেন, তথা আর্থিক সমস্যা দূর হবে, অর্থকষ্ট দূর হবে। দেখুন বন্ধুরা, আপনাদের গৃহে যাবতীয় অশুভ শক্তি একেবারে যেমন ধ্বংস হয়ে যাবে, ঠিক তেমনই পজিটিভ এনার্জি আপনার গৃহে উত্তরোত্তর বৃদ্ধি পাবে। তাই বন্ধুরা, এই শ্রাবণ মাস চলাকালীন আপনাদেরকে যে জিনিসগুলির কথা আমি বললাম সেই জিনিসগুলির মধ্যে যে কোনো একটি অবশ্যই বাড়িতে আনবেন। আর আপনারা যদি পারেন প্রত্যেকটি জিনিসও বাড়িতে আনতে পারেন। বন্ধুরা, আশা করছি এই ভিডিওটি আপনাদের ভালো লেগেছে। তাহলে ভিডিওতে একটি লাইক করুন, একটি কমেন্ট করুন, শেয়ার করুন এবং বন্ধু বান্ধব আত্মীয়জনদের সাথে শেয়ার অবশ্যই করুন। মনে রাখবেন, আপনার একটি শেয়ার অনেক মানুষকে উপকৃত করে তুলতে পারে। আর আপনি যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করুন এবং পাশে থাকা নোটিফিকেশন অন রাখুন, কারণ নিত্য নতুন ভিডিও সবার আগে দেখার জন্য। ঈশ্বর আপনার মঙ্গল করুক, আপনি সুস্থ থাকুন, নিরোগ থাকুন, আপনার দিন মঙ্গলময় হোক। ওম নমঃ শিবায়, ওম নমঃ শিবায়।